বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের সেটের দ্বিতীয় পার্ট, প্রশ্ন নাম্বার 12। প্রশ্ন নাম্বার 12-তে কি আছে দেখি। সার্বিক সেট কোনটি? সার্বিক সেটের সংজ্ঞা অনুযায়ী আমরা দেখব যতগুলি সেট সার্বিক সেটের আওতাধীন আছে, যেমন আমাদের ভেনচিত্রে দেওয়া আছে এ বি সি, সবগুলা সেটের উপাদান সার্বিক সেটের মধ্যে থাকবে। ইউ হলো সবগুলা সেটের উপাদানের ভিতরে আছে, তাই আমরা এটাকে ধরে নিতে পারি, বলতে পারি যে সার্বিক সেটের হলো ইউ, অর্থাৎ অ্যান্সার হবে ঘ। 13 নম্বর প্রশ্নে আছে বি প্রাইম। বি প্রাইম আমরা বের করব, বি এর পূরক সেট। বি এর পূরক সেট বলতে বের করতে আমাদের নিয়ম হলো সার্বিক সেট থেকে বি সেটকে বাদ দিলে যা থাকবে সেটা হলো বি প্রাইম। বি প্রাইম, তাহলে সার্বিক সেটে এখানে আছে আমাদের 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। সার্বিক সেট থেকে আমরা বি সেটকে বাদ দিব। বি সেটের উপাদান 2 3 5 6, ব্যঞ্চিত্র অনুযায়ী 2 3 5 6। এখন আমরা বি সেট, সার্বিক সেট থেকে বি সেটের উপাদানগুলি বাদ দিলে কোন উপাদানগুলি পাই সেটা দেখব। 2 3 5 6, তাহলে এখান থেকে 2 3 5 6, এটা কি থাকলো? 1 4 7 8, 1 4 7 8। তাহলে বি প্রাইম হলো 1 4 7 8, তাহলে এর অ্যান্সার হবে গ, 1 4 7 8। নাম্বার 14, কোনটি A intersection B? A intersection B, A intersection B বের করব কিভাবে? আমরা ভেন চিত্র অনুযায়ী এ সেটের উপাদান দেখব 1 2 3 4, 1 2 3 4, এটা হলো ভেন চিত্র অনুযায়ী A set. A set intersection B set, B set আছে বি ভেন চিত্র অনুযায়ী 2 3 5 6, 2 3 5 6। intersection হলো দুটি সেটের মধ্যে যে যে উপাদানগুলি মিল থাকবে সেটা হলো ইন্টারসেকশন। সেক্ষেত্রে এখানে আমাদের মিল আছে 2 এবং 3 3 2 3 মিল আছে, সুতরাং এ ইন্টারসেকশন বি এর মান হবে 2 3।
2 3। তাহলে অ্যান্সার দাঁড়াচ্ছে এ ইন্টারসেকশন বি ক। 15 নম্বরে আমাদের আছে A union B, A union B সংযোগ সেট, সংযোগ সেট এর সংযোগ সেট মানে সকল সেটের মিলিত উপাদান। এ সেটের উপাদান ভেনচিত্র অনুযায়ী 1 2 3 4, 1 2 3 4 ইউনিয়ন বা সংযোগ, সংযোগ বি সেটের উপাদান 2 3 5 6, 2 3 5 6। এখন দুইটা সেটকে মিলিতভাবে প্রকাশ করে কি হয়, সিরিয়ালি যদি আমরা লিখি 1 2, দুইটা 2 আছে হবে একটা 2, 3 দুইটা 3 হবে একটা 3, 4 4 5 5 6 6, 1 2 3 4 5 6। শুধু এ ইন্টারসেকশন বি এর মান হবে 1 2 3 4 5 6, অ্যান্সার ক। 16 নম্বরে আছে নিচের সেটগুলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নাম্বার 16-র ক, এক্স is to x বিজোড় সংখ্যা এবং 3 লেস এক্স লেস 15 বিজোড় সংখ্যা এবং 3 থেকে বড় 15 থেকে ছোট। তাহলে ক সেটের উপাদান কি হবে? 3 থেকে বড় 15 থেকে ছোট, 3 থেকে বড় বিজোড় সংখ্যাগুলি আমরা যদি বের করি তাহলে 5, 3 থেকে বড় ছোট, এই সেটকে আমরা একটা নির্দিষ্ট মান দিয়ে প্রকাশ করি, এ দিয়ে প্রকাশ করে নিই, তাহলে হবে কি 3 চেয়ে বড় 5 7 9 11 13, এই লিমিটের মধ্যে আমাদের সেট প্রকাশ করলে হয় 5 7 9 11 13। সুতরাং কয়ের অ্যান্সার হবে 5 7 9 11 13।